প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আমি মাইকেল মধুসূদন দত্তের লেখা কপোতাক্ষ নদ এই কবিতার ব্যাখ্যা করব। তোমরা অনেকে অনুরোধ করেছো আমাকে যে এই কবিতার ব্যাখ্যা করতে, তাই আমি আজকের ভিডিও নিয়ে চলে এসেছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মন দিয়ে আলোচনাটা তোমরা দেখতে থাকো। আর এই কপোতাক্ষ নদ যে কবিতা, সেটা হলো চতুর্দশপদী কবিতাবলী বা সনেট কবিতার অন্তর্গত। তোমরা জানো সনেট মানে হলো সেই কবিতা যে কবিতার মধ্যে 14টা লাইন থাকে। তা 14টা লাইনের মধ্যে প্রথম যে অংশ, সেই অংশের মধ্যে 8টা পংক্তি বা 8টা লাইন রয়েছে, আর পরের অংশের মধ্যে 6টা পংক্তি বা 6টা লাইন রয়েছে। তাহলে প্রথম যে অংশ লাইনগুলোকে, 8টা লাইনকে বলা হয় অষ্টক, আর পরের শেষ অংশটিকে বলা হয় ষষ্টক। আর ছন্দ তোমরা জানো যে দুরকম হয়, মিত্রাক্ষর আর অমৃতাক্ষর। তা এই কবিতাটা হলো অমৃতাক্ষর ছন্দের লেখা, অর্থাৎ শেষের অক্ষরের যেহেতু মিল নেই, দেখো শেষের অক্ষরগুলোর মধ্যে, সেই জন্য এটাকে অমৃতাক্ষর ছন্দ বলা হয়। আর দুটো স্তবক রয়েছে সে তো বললামই। আর এখানে 14টি মাত্রা রয়েছে। তাহলে চলো আমরা একটুখানি মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে জেনে নিই। কবি এবং নাট্যকার মাইকেল মধুসূদন দত্ত 1824 খ্রিস্টাব্দে যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। স্কুল জীবনের শেষে তিনি কলকাতায় হিন্দু কলেজে ভর্তি হয়েছিলেন। সেই কলেজে পড়ার সময় ইংরাজি সাহিত্যের প্রতি তার গভীর অনুরাগ জন্মায়। পাশ্চাত্য ভাষা ও সাহিত্যের প্রতি তীব্র আবেগ তাকে ইংরেজি ভাষায় সাহিত্য রচনায় উদ্বুদ্ধ করেছিল। এই কারণে তিনি বিলেত যাত্রা করেছিলেন। কিন্তু তিনি ইংরেজি কবি, সেই সময় কিটস, বায়রন, এই সমস্ত ইংরাজি কবিদের সময়ের কবি ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। ফলে মানে তিনি পাশ্চাত্য ভাষায় কাব্য রচনা করে সফলতা অর্জন করতে পারেনি, কেননা সেই সময় কিটস, বায়রনের যুগ চলছিল, আর তারা হলো প্রকৃতপক্ষে ইংরেজ কবি। আর সেই জন্য মাইকেল মধুসূদন দত্ত তো পাশ্চাত্য ভাষায় লিখছেন, অর্থাৎ ইংরেজি ভাষায় কবিতা লিখছেন, এই জন্য তাদের সাহিত্যের আড়ালে কিন্তু মানে মাইকেল মধুসূদন দত্তের যে সাহিত্য সেটা কিন্তু অনেকটাই চাপা পড়ে গেছিল, যার জন্য তিনি অতটাও সাফল্য অর্জন করতে পারেননি। পরবর্তীকালে জীবনের বিচিত্র কষ্টকর অভিজ্ঞতায় তার ভুল ভাঙে। বাংলা ভাষায় সাহিত্য রচনার মাধ্যমে বা বাংলা ভাষায় কাব্য রচনার মধ্যে দিয়ে তার কবি প্রতিভার যথার্থ স্ফুরণ ঘটে।
তার অমর কীর্তি হল মেঘনাদবধ কাব্য। এছাড়া তার লেখা কয়েকটি বিখ্যাত কাব্যগ্রন্থ হল তিলোত্তমা সম্ভব কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য ইত্যাদি। তার রচিত বিখ্যাত কয়েকটি নাটক হলো শর্মিষ্ঠা, পদ্মাবতী ইত্যাদি। আর কয়েকটি প্রহসন হলো একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রোঁ ইত্যাদি। বাংলা কাব্যে অমৃতাক্ষর ছন্দ এবং সনেট প্রবর্তন করে তিনি বাংলা সাহিত্যে নতুন মাত্রা যোগ করেছিলেন। 1873 খ্রিস্টাব্দে কবি পরলোক গমন করেন। মাইকেল মধুসূদন দত্ত আইন নিয়ে পড়াশোনা করবার জন্য বিলেতে যাত্রা করেছিলেন। সেখানে পড়াশোনা শেষ না করে তিনি ফ্রান্সে চলে যান। সেখানে তিনি ফ্রান্সের ভার্সাইতে ছিলেন। তো তার জীবনের ফেলে আসা অতীত নিয়ে স্মৃতি কাতর হয়ে পড়েন। তার অতীতের যে সুখ স্মৃতিগুলো তাকে বারবার নাড়া দেয়। তিনি বিদেশে গিয়ে প্রতিকূল অবস্থার মধ্যে পড়েছিলেন। সেখানে তার স্নেহহীন, অর্থহীন অবস্থায় দিন কাটছিল। সেই সময় তার ফেলে আসা শৈশব কৈশোর যে সময় তিনি কাটিয়েছিলেন, সেই সব কৈশোরের জীবন বা শৈশবের জীবন আনন্দঘন কিছু মুহূর্ত কাটিয়েছিলেন, সেই সব স্মৃতিগুলো তাকে পীড়া দিচ্ছিল। কারণ কপোতাক্ষ নদের সাথে তার অনেক দিনের স্মৃতি জড়িয়ে রয়েছে। তার প্রাণ সখা হলো কপোতাক্ষ নদ। তিনি জন্মভূমির কথা স্মরণ করে বারবার কাতর হয়ে পড়েছেন। যখন তিনি একাকী থাকেন তখন তিনি তার প্রিয় কপোতাক্ষ নদকে স্মরণ করেছেন। এবার চলো আমরা কবিতার মধ্যে যাই। সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে। এখানে কবি বলছেন যে কপোতাক্ষ নদ, তোমার কথা আমার সর্বদাই মনে পড়ে। সতত মানে সবসময়, সবসময় তোমার কথা মনে পড়ে। সবসময় আমি যখন একা থাকি, একাকী আমি যখন থাকি, তখন আমার তোমার কথা মনে পড়ে। তোমরা হয়তো জানো যে কবি মাইকেল মধুসূদন দত্ত মহাকবি বলে পরিচিত। তিনি কাব্য রচনার জগতে বা কাব্য কবিতার জগতে একজন বিখ্যাত কবি রূপে তিনি পরিচিত। তিনি প্রথম সাহিত্যিক মহাকাব্য মেঘনাদবধ কাব্য রচনা করেছেন। এখন এই কবিতার মধ্যে দেখছি যে কপোতাক্ষ নদ, হ্যাঁ, সেই নদ কিন্তু কবির জন্মভূমি সাগরদাঁড়ি গ্রামের পাশ দিয়ে প্রবাহিত। তিনি যশোর জেলার, আগে বললাম যে সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তো সেই পাশ দিয়ে সেই নদীটা কপোতাক্ষ নদ প্রবাহিত হয়েছিল। এর ফলে কবির ছোটবেলা কাটে এই নদের তীরবর্তী অঞ্চলে। তিনি বিদেশে থাকাকালীন এই নদটিকে স্মরণ করে একটি বিখ্যাত কবিতা বা সনেট রচনা করেছেন, তার নাম হলো কপোতাক্ষ নদ। কেমন? এর পরের লাইন আছে, সতত যেমতি লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্র ধ্বনি, তব কলকলে জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে। দেখো, মানুষ স্বপ্নের মধ্যে কিন্তু অনেক কিছু দেখে। তো কবি বলেছেন যে স্বপ্নের মধ্যে আমরা অনেক সময় মায়া মন্ত্র ধ্বনি শুনি, তেমনি কবির স্বপ্নেও কপোতাক্ষ নদের কল কল ধ্বনি শোনা যাচ্ছে। মানে তিনি কলকল ধ্বনি, সেই যে নদের যে মানে জল প্রবাহিত হওয়ার যে কলকল শব্দ, সেটা তিনি তার যেন স্বপ্নের মধ্যে শুনতে পাচ্ছেন। সেই ধ্বনি মায়া মন্ত্র ধ্বনির মতো কবিকে আচ্ছন্ন করে রেখেছে। মানে কবি সবসময় এই নদের কলকল ধ্বনি শুনে নিজের কান জুড়ান, কিন্তু এটি কবির কাছে এক ভ্রান্তি বা ছলনা মাত্র। সেই শব্দ শুনে তিনি মনে মনে শান্তি অনুভব করেন। তিনি নিজেকে ছলনার দ্বারা আবৃত করে রেখেছেন, কারণ যখন তিনি কবিতাটা লিখেছেন তখন কিন্তু তিনি এই যশোর জেলায় তো নেই, তিনি তখন ফ্রান্সের ভার্সাই শহরে, নগরে। তখন মানে সেখানে তো এই নদ নেই, কপোতাক্ষ নদ রয়েছে তার মাতৃভূমিতে। এখন রাত্রে যেমন লোকে ভালো স্বপ্ন বা সুখ স্বপ্ন দেখে, সুন্দর সুন্দর স্বপ্ন দেখি যখন আমরা, তখন কি হয়, তা আমাদের মন আনন্দে পূর্ণ হয়ে ওঠে। তেমনি কবি যখন কপোতাক্ষ নদের কলকল ধ্বনি শুনতে পাচ্ছেন, তখন যেন তার মন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠেছে, আনন্দে উদ্বেলিত হয়ে উঠেছে, জীবনে নতুন করে বাঁচার প্রেরণা তিনি খুঁজে পেয়েছেন। কবি ভ্রান্তি বা ভুলের কারণে নিজের কানে কপোতাক্ষ নদের জলের শব্দ শুনতে পাচ্ছেন, কলকল ধ্বনি শুনতে পাচ্ছেন। আসলে সেই নদের সাথে কাটানো যে সুখ স্মৃতি রয়েছে সেগুলোতে কবি এতই মগ্ন আছেন যে তিনি বিদেশে বসেও কপোতাক্ষ নদের ধ্বনি যেন স্বপ্নের মধ্যে শুনতে পাচ্ছেন। এর পরের লাইন হলো, বহু দেশ দেখিয়াছি বহু নদ দোলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মেটে কার জলে।
অর্থাৎ কবি বহু দেশে গিয়েছেন, বহু নদ নদী দেখেছেন, কিন্তু কোনো নদীর জলে সেই স্নেহের তৃষ্ণা কবির মেটেনি। কোনো নদের জলেই তিনি সন্তুষ্ট হতে পারেননি। আসলে তিনি এই জন্মভূমিকে মাতৃরূপে কল্পনা করেছেন, আর তার মনে হয়েছে কপোতাক্ষ নদ তাকে স্নেহের বন্ধনে আবদ্ধ করে রেখেছে। কবি যে স্নেহের জন্য আকুল হয়েছেন, সেই স্নেহের তৃষ্ণা কোনো নদীর জলেই মেটেনি, একমাত্র কপোতাক্ষ নদীর জলেই কবির সেই মানে স্নেহের তৃষ্ণা মিটেছে, কারণ সেটি কবির মাতৃভূমির নদীর জল। সেই নদীর জলে কবির জন্মভূমির প্রতি ভালোবাসা, দেশপ্রেমের ভাবনা মিশে রয়েছে। তাই এই নদীর জলে কবির স্নেহের তৃষ্ণা মিটেছে। আচ্ছা, এরপরের লাইনে আসি, দুগ্ধ স্রোত রূপী তুমি মাতৃভূমি স্তনে। এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, এর অর্থটা মন দিয়ে শোনো। কবি বলেছেন যে জন্মভূমি যদি মা হয়ে থাকে তবে কপোতাক্ষ নদ যেন জন্মভূমির বুকের দুধের ফোয়ারা। মা যেমন তার বুকের দুধের দ্বারা সন্তানকে লালিত পালিত করে, তেমনি কপোতাক্ষ নদও দুগ্ধ স্রোতরূপী জন্মভূমির স্তনের মতো, যার স্রোতের ধারায় বঙ্গবাসী লালিত পালিত হয়েছে। দেখো, সন্তানের কাছে তার মা যেমন অত্যন্ত প্রিয় মানুষ, তেমনি মাতৃভূমিও সেই দেশের মানুষের কাছে অত্যন্ত প্রিয় স্থান। মাতৃভূমিতে যে নদী বয়ে চলেছে তার জল যেন শুধু জল মাত্র নয়, তা মাতৃদুগ্ধের সমান। যেমন শিশুর কাছে মাতৃদুগ্ধের কোনো বিকল্প হয় না, মায়ের স্নেহের আকাঙ্ক্ষা তাকে মায়ের দিকে টেনে নিয়ে যায়, তেমনি কবিকেও সেই স্নেহের আকাঙ্ক্ষা তাকে টেনে নিয়ে যায় কপোতাক্ষ নদের দিকে, কারণ তার জল মাতৃদুগ্ধের সমতুল্য। সন্তানের কাছে মাতৃদুগ্ধ যেমন প্রিয় বস্তু, তেমনি কপোতাক্ষ নদও কবির কাছে অত্যন্ত প্রিয়। সেই আনন্দ ও তৃপ্তি কবিকে সেই নদ এনে দেয়। দেখো, আমরা জানি যে কবি যখন বিদেশে গিয়েছিলেন, দিয়ে বিদেশে যাওয়ার পর তার নিজের ভুল বুঝতে পারেন, যখন তার মোহভঙ্গ হয় যে বিদেশি সাহিত্য, বিদেশি ভাবধারা, এগুলোতে তিনি অনুপ্রাণিত হয়ে গিয়েছিলেন, তখন তিনি ভেবেছিলেন যে বিদেশে গিয়ে সেখানে সাহিত্য রচনা করে তিনি বিখ্যাত হয়ে উঠতে পারবেন, কিন্তু সেই সময়টায় মানে তার পক্ষে কিন্তু ততখানি উন্নতি করা বিদেশে সম্ভবপর হয়নি বা তিনি ততটা মানে সাফল্য লাভ করতে পারেননি, সেটা আমরা আগেও বলেছি। তো যার জন্য নিজের মোহভঙ্গ হয়, অনেক আর্থিক অনটনের মধ্যে, দুরবস্থার মধ্যেও তাকে পড়তে হয় এবং সেই সময় কিছু অর্থ সাহায্য তাকে বিদ্যাসাগর মহাশয়ও করেছিল, সেইগুলো অন্য গল্প। তো যাই হোক, তার সেই সময় তিনি কিন্তু মানে তার অন্যান্য যে সমস্ত মানে তিনি তখন আর একটা হলো যে তিনি তখন বাংলা সাহিত্য কাব্য নিয়ে কাব্য রচনা করতে শুরু করলেন, কারণ তিনি তখন বুঝতে পেরেছিলেন যে মানে তার একটা গভীর অনুশোচনা হয়েছিল যে তিনি নিজের দেশকে ভুলে বিদেশে গিয়ে সেখানকার সাহিত্য চর্চা করেছিলেন, কিন্তু পরবর্তীকালে বুঝতে পারেন যে নিজের সাহিত্য, নিজের দেশকে ভুলে অন্য কিছু অবলম্বন করে মানুষ পরিচিতি লাভ করতে পারে না। এখানে তার স্মৃতি কাতরতা লক্ষ্য করা যায়। এরপরে তিনি দেশে ফিরে আসেন এবং বাংলা ভাষায় কাব্য রচনা করেছিলেন। তার অন্যান্য কবিতাতেও কিন্তু সেই একই আকুতি দেখতে পাওয়া যায় যে তিনি বলেছেন রেখো মা দাসেরে মনে, হ্যাঁ, এই মিনতি করি। অর্থাৎ তিনি মানে সাহিত্যের মধ্যে কিন্তু অমরতা লাভ করতে পেরেছিলেন, কারণ মানুষের তো একদিন মৃত্যু হবে বা সব প্রাণীরই একমাত্র মৃত্যু হবে, কিন্তু মৃত্যু হবার পরেও মানুষ তার কাজের মাধ্যমে অমর হয়ে থাকতে চায়। সেক্ষেত্রে তিনিও বারবার দেশমাতৃকাকে বা এক্ষেত্রে এই কবিতার মধ্যে দেখো কপোতাক্ষ নদকে পরবর্তীকালে আমরা দেখব যে বারবার অনুরোধ করেছে যে তারা যেন কবিকে ভুলে না যায়। অর্থাৎ তিনি মানুষের মধ্যে তার সাহিত্যের মাধ্যমে অমরতা লাভ করতে চেয়েছিলেন। আর এইটা আমরা পরবর্তীকালে দেখব। তাহলে চলো পরের লাইন দেখি। আর কি হে হবে দেখা যতদিন যাবে। এর অর্থ হলো যে কবি বিদেশে গিয়ে আর্থিক দুরবস্থার মধ্যে পড়েন এবং সেখানে সাহিত্য রচনা করে তিনি সাফল্য লাভ করতে পারেননি। তাই তিনি নানা রূপে সংশয়, মানে নানা রকম সংশয় দেখা দিচ্ছে তার মনে। তিনি কি পুনরায় তার শৈশবের কপোতাক্ষ নদকে দেখতে পাবেন আবার? তিনি হয়তো আবার দেশে ফিরতে পারবেন না, তিনি কি আবার পুনরায় দেশে ফিরতে পারবেন? এরপরে দেখো যে কবি যখন কবিতা লেখেন তখন তিনি ফ্রান্সের ভার্সাই শহরে ছিলেন। তাই তিনি বলেছেন যে আর কোনোদিন কি কপোতাক্ষ নদের সঙ্গে তার দেখা হবে? পরের লাইন আছে, প্রজারূপে রাজরূপ সাগরেরে দিতে বাড়িরূপ করো তুমি। দেখো এখানে বলছে যে প্রজা যেমন রাজাকে খাজনা দেয়, হ্যাঁ, এখানে প্রজা বলতে এখানে কপোতাক্ষ নদ আর রাজা বলতে সাগরকে বোঝানো হয়েছে, সমুদ্রকে। তো এখানে বলছে যে প্রজা যেমন রাজাকে খাজনা দেয়, তেমনি কপোতাক্ষ নদও তার জলধারা সাগরকে দিয়ে যাচ্ছে, অর্থাৎ সাগরকে যেন সে কর হিসেবে তার জলরাশি দিয়ে চলেছে, কারণ কপোতাক্ষ নদ সাগরে মিলিত হয়েছে। আর এক্ষেত্রে বলে রাখি যে একে মানে আমরা তো সাধারণত জানি নদ আর নদী দুটো বলা হয়, কিন্তু মানে নদী সাধারণত স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে আর নদটা পুংলিঙ্গের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখানে ব্যবহার করার কারণ হলো যে নদীর অনেক শাখা প্রশাখা থাকে, আর নদের কোনো শাখা প্রশাখা না থাকলে আমরা তাকে নদ হিসেবে বলে থাকি। এখানেও কপোতাক্ষ নদের কোনো শাখা প্রশাখা নেই, সে সোজাই সাগরে গিয়ে মিলিত হয়েছে, তাই একে নদ বলা হয়েছে। তো যাই হোক, সে যেন মানে কর দিয়ে, কর হিসেবে সাগরকে জলরাশি দিচ্ছে। এই কবিতায় কবির দেশের প্রতি একটা আকুতি লক্ষ্য করা যায়। এখানে তার দেশপ্রেম ফুটে উঠেছে। তিনি তার নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়েছেন। তার গভীর অনুশোচনা বোধ তাকে এই গভীর অনুশোচনা বোধ থেকেই তিনি এই কবিতাটি রচনা করেছেন। তারপরে লাইন আসি, এ মিনতি গাবে বঙ্গজ জনের কানে সখা সখা রীতে। অর্থাৎ কবি কপোতাক্ষ নদকে ভুলে যাননি, তিনি তাকে সস্নেহে স্মরণ করেছেন, তাকে বন্ধু বলে মনে করেছেন। তিনি কপোতাক্ষ নদকে মিনতি করেছেন, এই যে মিনতি করেছে বলা আছে, মিনতি করেছেন যে কপোতাক্ষ নদও যেন তাকে সখা বা বন্ধু বলে মনে করে। বন্ধুত্বের দাবিতে কবি বলেছেন কপোতাক্ষ নদ যেন বঙ্গবাসীকে কবির কথা জানায়। এরপরের লাইন, নাম তার এ প্রবাসে মজি প্রেমভাবে লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে। এই লাইনটাও খুব গুরুত্বপূর্ণ। এর অর্থ হলো যে কবি কপোতাক্ষ নদের কাছে মিনতি করেছেন যে সে যেন দেশবাসীর কাছে তার দেশমাতৃকার প্রতি যে আকুলতা, তার যে মানে দেশের প্রতি কাতরতা, তা যেন দেশবাসীর কাছে তুলে ধরে। কবি প্রবাসে থেকেও নিজের দেশ, তার সাহিত্য, সংস্কৃতি ইত্যাদি ভুলে যাননি। তিনি তার সাহিত্যের মধ্যে ও সঙ্গীতের মাধ্যমে বাংলার প্রকৃতি, নদ নদীকে স্মরণ করেছেন। স্বদেশের জন্য তার হৃদয়ের কাতরতা লক্ষ্য করা যায়। কপোতাক্ষ নদকে উপলক্ষ করে তিনি তার দেশের প্রতি ভালোবাসা এবং দেশবাসীর কাছে, দেশের প্রতি যে ভালোবাসা তা তিনি দেশবাসীর কাছে তুলে ধরতে চেয়েছেন। আর দেখো, তিনি কপোতাক্ষ নদকে অনুরোধ করেছেন যখন সে বঙ্গভূমির মধ্যে দিয়ে প্রবাহিত হবে তখন যেন সে কবির নাম বঙ্গবাসীর কানের কাছে পৌঁছে দেয়, হ্যাঁ, মানুষের কানের কাছে পৌঁছে দেয়। অর্থাৎ সে যেন মানে বঙ্গবাসী যেন মানে নদ এখানে উপলক্ষ মাত্র, নদকে উদ্দেশ্য করে তিনি বলেছেন যে বঙ্গবাসী মানে সকল দেশবাসী যেন তাকে চিরকাল মনে রাখে। সেই যে আমি আগে বলছিলাম যে কবির মনের বাসনা হচ্ছে যে তার সাহিত্যের মধ্যে দিয়ে তিনি অমর হয়ে থাকতে চান। তাই সেই জন্যই তিনি ইংরেজি সাহিত্যে যখন তিনি সাফল্য লাভ করতে পারলেন না, তখন তিনি বাংলা সাহিত্যের মধ্যে অসংখ্য ভালো কবিতা বা প্রহসন বা নাটক এই সমস্ত রচনা করেছেন, যার জন্য আজও কিন্তু বাঙালিদের কাছে তিনি স্মরণীয়, চিরস্মরণীয় হয়ে রয়েছেন। হ্যাঁ, তো এখানে দেখো দেখা যাচ্ছে যে তিনি চেয়েছেন যে মাতৃভূমিও যেন, তিনি সর্বদাই বঙ্গভূমি বা নিজের দেশকে এতটাই ভালোবেসেছেন এবং তিনি চেয়েছেন যে তার মাতৃভূমিও যেন তাকে মনে রাখে, বঙ্গবাসী বা দেশবাসীর মনে তিনি অমর হতে চাইছেন। তার সাহিত্য ও সঙ্গীতের মাধ্যমে তিনি চিরস্মরণীয় হয়ে থাকতে চাইছেন। বিদেশে বসেও কবি যেমন কপোতাক্ষ নদকে স্মরণ করেছেন, তিনিও কপোতাক্ষ নদকে মিনতি করেছেন যে সেও যেন কবিকে নিজের বন্ধু বলে মনে করে তাকে স্মরণে রাখে। এই কবিতায় কবির স্বদেশ প্রেম প্রকাশিত হয়েছে। এখানে তার দেশের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার প্রকাশ ঘটেছে। একটি নদকে কেন্দ্র করে কবির যে অনুভূতি প্রকাশ পেয়েছে, তেমনি মাতৃভূমির প্রতি তার টানও এই কবিতার মধ্যে ব্যক্ত হয়েছে। তো সবশেষে আমরা বলতে পারি যে এই কবিতায় কবির স্মৃতি কাতরতার আবরণে দেশপ্রেম প্রকাশিত হয়েছে। কপোতাক্ষ নদ তাকে মায়ের মতো স্নেহ ডোরে বেঁধেছে। কপোতাক্ষ নদ যেন জীবন্ত হয়ে উঠেছে কবির কাছে। কবির সখা রূপে কপোতাক্ষ নদকে দেখা গেছে, কিছুতেই তিনি তাকে ভুলতে পারেন না। এই নদ যেন কবির স্বদেশ প্রেম, তার হৃদয়ের মানে নিজের দেশের জন্য যে কাতরতা, যে ভালোবাসা, তা যেন দেশবাসীর কাছে ব্যক্ত করে। কপোতাক্ষ নদকে সেই অনুরোধই সে করছে কবি। স্বদেশ প্রেম হলো মানুষের এক সহজাত প্রবৃত্তি। এই কবিতায় কবি সেটাই এখানে বোঝাতে চেয়েছেন। তাহলে এইটাই হলো এই কবিতার ব্যাখ্যা। আমি আশা করব যে এখান থেকে যে কোনো প্রশ্ন দিলে তোমরা পারবে, বা যদি এখানে কবির কিরকম স্বদেশ প্রেম এখানে প্রকাশিত হয়েছে সেটাও এই লাইনের মধ্যে দিয়েই আমি ব্যাখ্যা করেছি, যেটা তোমরা লিখতে পারবে। তাহলে চলো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো।